নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহু পুরাতন সম্পূর্ণ নিরামিষ আরও একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি মরিচ_ঝোল। তাহলে দেরি না করে চটপট দেখে নিই আমার আজকের রেসিপি। মরিচ_ঝোল বিভিন্নভাবে বানানো যায়, তবে আমার মা যেভাবে বানায় ঠিক সেভাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কী কী সবজি নিয়েছি সেগুলো দেখিনি। আমি দুটো ঝিঙে এভাবে লম্বা করে কেটে নিয়েছি, পটলটাকেও ছালটাকে ভালো করে ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো ছোটো মাপের আলু এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যদি আলুটা স্কিপ করতে চান তাহলে আলুর পরিবর্তে এখানে কুমড়ো বা বেগুন ব্যবহার করতে পারেন। তো আমি আলু নিয়েছি। কুমড়ো ডাঁটাকে আমি ঠিক এইভাবে, কুমড়ো ডাঁটাগুলো বেশ কচি ছিল তো আমি দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5টা লঙ্কা, লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি। কয়েকটা কুমড়ো পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। রাতে আমি 200 গ্রাম মটর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছিলাম, সকালবেলা সেটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার কয়েকটা উপকরণ ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে, অল্প পরিমাণে লবণ আর একটুখানি চিনি। খুব ভালো করে প্রথমে ফেটে নেব, যত ভালো ফেটাবো তত ভালো কিন্তু বড়াগুলো হবে। আমি এই রেসিপিটা সর্ষের তেলে বানাবো, আর চেষ্টা করবেন সর্ষের তেলেই বানাতে। একটু বেশি পরিমাণে সর্ষের তেল নিয়ে ভালো করে গরম করে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন। এখানে আমি একটা ছোট্ট টিপস আপনাদের দিয়ে রাখি, তাহলে কিন্তু বড়াগুলো বেশ সফট হয় আর বড়াগুলো কিন্তু পরিমাণ অনুযায়ী তেলটা কম টানে। তো আমি সমস্ত বড়া দিয়ে ভালো করে দুটো পাটি ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কিছুটা পরিমাণ তেল কমিয়ে দিয়ে আমি ওই তেলের মধ্যে 1/4 টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো খুব একটা বেশি ভাজবো না, আমি মিডিয়াম আঁচে এটাকে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। দেখবেন গরমের দিনে রিচ খাবার আমাদের একেবারে ভালো লাগে না, মাঝে মধ্যে এই খাবারগুলো করবেন তাহলে দেখবেন তৃপ্তি সহকারে দুটো ভাত বেশি খাবেন। এবার আমি 2 মিনিট পটলটাকে ভেজে নিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। পটল ও আলুটাকে আবারও মিডিয়াম আঁচে 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি ওর মধ্যে কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। এবার আবারও আমি এটাকে মিডিয়াম আঁচে 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুমড়ো শাকগুলো আর তার সাথে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। আমি কিন্তু এখনও এর মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি, তবে বলে রাখি এই রেসিপিটা সম্পূর্ণ হলুদ ছাড়া হবে আর এটা কিন্তু সম্পূর্ণ হলুদ ছাড়াই হয়। তো আমি দেখুন লঙ্কা কুমড়ো শাক দিয়ে ভালো করে এটাকে 2 মিনিট নেড়েচেড়ে একদম মজে যাওয়ার মতো করে ভেজে নিচ্ছি। তো আমি এটাকে 2 মিনিট ভেজে নেওয়ার পর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি।
চিনিটা নিরামিষ রেসিপিতে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি লবণ ও চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট এটাকে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 2 মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়। তবে এই ভাজাতেই সবজিগুলো অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 আমি রেখে দেবো। এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেবো। আমি এখানে 1 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়েছি 10টা মতো গোলমরিচ। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি শিল পাটাতে বেটে নেবো। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতে বেটে নিতে পারেন। এই রেসিপিটাতে এই মশলাটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয় এবং তার সাথে আমি আরও একটা জিনিস দেবো, যেটা দিলে পুরো ঘরটা কিন্তু সুন্দর গন্ধে ভরে যাবে। আমি 5 মিনিট পর ফিরে এলাম। আমি ভালো করে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। আর এরকম একটু জল জল রাখবেন, মানে ঝোলটা যেন একটু বেশি থাকে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। জল রাখবেন এই কারণে, বড়াগুলো দেওয়ার পর জলটা কিন্তু বড়াগুলো একটু টেনে নেয়। আমি ভালো করে নেড়ে চেড়ে মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা এবং মশলার বাটিটাতে একটু জল দিয়ে ওই জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝোল রাখতে হবে, কারণ এই রেসিপিটা মরিচ_ঝোল। এবার ওর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে গন্ধটা যেমনই সুন্দর হবে স্বাদটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। ভীষণ পুষ্টিযুক্ত, সহজপাচ্য এবং গরমের দিনে ভীষণ তৃপ্তিকর একটা রেসিপি। অবশ্যই এটা একবার বাড়িতে বানাবেন। আমি ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর এটা আমি ভাতের সাথে পরিবেশন করছি। বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।